ভাইরে ভাই, আজকে সকালে ঘুম থেকে উঠে গেমে ঢুকে যখন বানিটা দেখেছি না ভাই, আর বানিটা দেখে যেই না খুশি হয়েছি, হিরো আলমের গান শুনেও ভাই আমি অত খুশি হই না। তোমরা জানো যে আমাদের ফ্রি ফায়ারের ভিতরে আজকে সকালে বানি বান্ডিল ব্যাগ দিয়েছে। আবার এই বানিটা যেই সেই বানি না, একদম মাস্টার মাইন্ড বানি বান্ডিল। আবার তার সাথে রয়েছে মিস্টার ত্রিপুলারের বান্ডিল, যেই বান্ডিলটা আমার কাছে খুবই প্রিয় একটা বান্ডিল। যাই হোক গাইজ, গত 1-1.5 বছর পর আমাদের গেমের ভিতরে যখন বানি বান্ডিল চলে আসছে তখন তো এটা নিতেই হবে। তো বেশি ব্যাকপ্যাক না করে আজকে আমাদের ভিডিওটা শুরু করে দিই। আর তার সাথে সাথে তোমরা জেনে নাও যে এই বান্ডিলটা নিতে কত ডায়মন্ড লাগবে। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমরা 200 ডায়মন্ডের স্পিন দিয়ে শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে ভাই, 5টা টোকেন পড়ছে। আর এই ইভেন্টটা খুব মারাত্মক একটা ইভেন্ট ভাই। আমার আগে 187টা টোকেন ছিল। তো তোমাদের হয়তো বা মনে আছে গত বছর বানি MP40, বানি MP5 এবং বানি বান্ডিল নিয়ে একটা ইভেন্ট আসছিল, যে ইভেন্টটা এই রিং রয়্যাল ইভেন্টই ছিল। ওই জায়গায় আমি 1500 ডায়মন্ড নষ্ট করছিলাম। ওই 1500 ডায়মন্ড নষ্ট করার পরও বান্ডিলটা পাই নাই, যার কারণে এই টোকেনগুলো আমি রেখে দিছিলাম। আর ওই টোকেনগুলো এই টোকেনের সাথে অ্যাড হয়ে গেছে, যার কারণে আমার একটু সুবিধা হয়েছে। খরগোশের মাথাওয়ালা আরও একটা যে বান্ডিল আছে ওই বান্ডিলটা নেবো। দাঁড়াও, ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই। লাকটা মনে হয় ক্যারেক্টারটা অনেক ভালো না। ডিমিট্রি ক্যারেক্টারটা নিয়ে নিই, দেখি এবার কি অবস্থা। আরে হ্যাঁ, দিয়ে দিলাম। সিঙ্গেল একটা গোল্ড রয়্যাল স্পিন মারি। 10,000 কয়েনে একটা স্পিন মেরে দিলাম। 10,000 না তো 1000 দিয়েছি, সরি। এখন দেখি, এই 200 টাকা স্পিন মেরে দিলাম। 3টা টোকেন, একটা। ভাই এই ইভেন্টটায় খুব কম টোকেন দেয় ভাই। তোমরা সর্বনিম্ন 4000 ডায়মন্ড নিয়ে এই ইভেন্টে আইসো, কারণ 4000 ডায়মন্ড ছাড়া হয়তো বা নাও দিতে পারে। এই ইভেন্টটা অনেক মারাত্মক একটা ইভেন্ট। গেরিনা এই জায়গায় নিজেই লিখে দিছে guarantee a grand prize 200 spin, মানে 200 স্পিনে, সরি 200 স্পিনে এই যে কোনো একটা বান্ডিল দিয়ে দিবে। আমাদের গেমে কিছু প্লেয়ার আছে যারা উইকলি মেরে তাদের জীবন সেরে। ভাই তোমরা কোনো মতেই এই ইভেন্টটা বের করার চেষ্টা করো না, এতে অনেক ডায়মন্ড খাইবে ভাই। মূলত ভাই বানি বান্ডিলটা আমার খুব পছন্দের একটা বান্ডিল, তার উপর আবার মাস্টার মাইন্ড নতুন থিমের বানি বান্ডিল, কত জোস লাগতেছে বানিটা, সেই জন্যই আমি ডায়মন্ডটা টপ আপ করছি। তো গাইস আমরা প্রথমে 1720 ডায়মন্ড নিয়ে এই জায়গায় ঢুকছি, এখন 720 ডায়মন্ড আছে, তার মানে 1000 ডায়মন্ড অলরেডি আমাদের চলে গেছে। 1000 ডায়মন্ডে কয়টা স্পিন? 50টা স্পিন, মাত্র 50টা স্পিন হয়েছে এতক্ষণ বসে। ভাই আমার মনে হয় এই ডায়মন্ডে দিবে না, আরও লাগবে ভাই, খুব অল্প করে টোকেন দিতেছে। আরে পেরে কি সমস্যা? পেরে তো কোনো সমস্যা নেই, ক্যারেক্টারটা চেঞ্জ করে নি তারাও। কালারডাম কই? আরে কালারডাম এই তো কালারটা মেরে পেয়ে গেছি। আরে সরি সরি, আর গেলি কই?
Take to a higher level.
কালারডাম এই তো পেয়ে গেছি। ইকুইপ ডান। গান স্ক্রিন হাত থেকে সরাই লই। এ তো আবার লাক খারাপ করে অনেক, গেইনা নিজে বইসা থাকে। ওরে ভাই কি বাটপারের বাটপার। যাই হোক আমরা যাই স্পিনটা করি, সিঙ্গেল একটা স্পিন মারি। এখন দেখি ভাই আমাদের অল্প ডায়মন্ডে দিয়ে দিলে তো অনেক ভালো হয় ভাই। ও 520 ডায়মন্ড আছে এখন ভাই। আমাদের কাছে অলরেডি 315টা টোকেন হয়ে গেছে গা। আমরা এটার ভিতর থেকে ওই খরগোশের মাথাওয়ালা বান্ডিলটা নিতে পারবো। MP5 আছে ওই জায়গায়, ভালো একটা MP5 আছে বানি থিমের। MP5 অনেক জোস, double rate of fire MP5। তো যাই হোক আমরা দেখি কি হয় এখন। বারবার বানির উপরেই তো পড়তাছে ভাই, মাস্টারমাইন্ড বানির উপরেই পড়তাছে বারবার। আরে এত ঘোরাঘুরির কি দরকার ভাই। আবার 200 ডায়মন্ড দিয়ে দিলাম। আমাদের কাছে 120 ডায়মন্ড আছে। এইটা কি দিবি আল্লাহ? আরে দে রে গেরিনা দে ভাই। যাক অবশেষে আমাদের 1600 ডায়মন্ড শেষ হয়ে গেল। তো গাইস আমরা আবার টপ আপ করে আসলাম, আবার 200 ডায়মন্ড স্পিন মারলাম। আরে ভাই দে ভাই, 5 টোকেন, 2 টোকেন, 1 টোকেন। ভাই এত কম টোকেন দেয় কা ভাই? আরে এখন ট্রিপল আর বান্ডিলের উপরে ঘুরতেছে ভাই। আল্লাহ না করে কইটা যে না দেয়, মাস্টার মাইন্ড বানিটা যে দেয় ভাই, পারলে ওটা পরে নিয়ে নিতে পারবো। এত ঘুরিস না ভাই। তিনটা, তিনটা, একটা, আরে দুইটার উপরেই তো পড়তাছে আল্লাহ। তো অবশেষে আমাদের 180টা টোকেন হয়ে গেছে ভাই। না হ্যাঁ 180টা টোকেন হয়ে গেছে। 5টা টোকেন, একটা, তিনটা, দুইটা, একটা, তিনটা। আরে টোকেন দিয়ে কি করবো? টোকেন গুনতাছি কেন? একটা বান্ডিল দে ভাই। 202টা টোকেন হয়ে গেছে। আমাদের কাছে মাত্র 1100 ডায়মন্ড আছে গাইজ, দেখি কি হয়। আর তোমরাও দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। 5টা টোকেন দিছে ভাই। চ্যানেলটা নতুন খুলছি তোমাদের সাপোর্ট পাওয়ার আশায়। তোমরাই যদি সাপোর্ট না করো কিভাবে আর ভিডিও ক্রিয়েট করবো ভাই। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদের কাছে মাত্র 700 ডায়মন্ড আছে ভাই। গাইজ দেখতে থাকো কি হয়। তিনটা, একটা, একটা, একটা টোকেনই বেশি পড়ে ভাই। 5টা। আমাদের কাছে 241টা টোকেন আছে, 500 ডায়মন্ড। আমরা কি পাবো? আসলে কি পাবো? আরে স্কিপ থাক। আর গাইজ তোমরা কারা কারা এই বান্ডিলটা নিতে চাও অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিও। আর কে কোন ওয়েবসাইট থেকে টপ আপ করো তা অবশ্যই জানাই দিও। আমার তো দেখতেই পারতাছো কত ডায়মন্ড লাগছে।
প্রায় 3000 ডায়মন্ড শেষ আমার, 3000 ডায়মন্ড শেষ, এখনও দিতেছে না। তো দিয়ে দে ভাই। আরে আরে ভাই কোনটা দিছে? আরে ভাই আমি তো এইটা চাই নাই, আমি মাস্টার মাইন্ড বানি চাইছি ভাই। এইটা কি হইলো ভাই? আরে যাই হোক, ভালো হইছে, কি আর করার, বান্ডিলটা এখন ওপেন করে নেই। তো গাইস তোমরা তো দেখতেই পারলা যে এই বানি বান্ডিলটা নিতে কত ডায়মন্ড লাগছে, তাও আবার খরগোশের মাথা বানি বান্ডিলটা, মাস্টারমাইন্ড বানি তো দেয়ই নাই। এইটা মনে হয় নিতে প্রায় 8000 ডায়মন্ড লাগবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।